আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে নরম তুলতুলে প্যানকেকের সহজ রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো আমি দুইটা ডিম দিয়ে তৈরি করছি। আপনারা বন্ধুরা চাইলে কেউ এখানে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টু কাপ পাউডার করা চিনি। আমি চিনিটাকে একটু পাউডার করে নিয়েছি বিট করার সুবিধার্থে। এখন উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম চিনিটা একেবারে গলিয়ে নেব, একটা ক্রিমি ক্রিমি ভাব করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ডিম আর চিনি গলিয়ে নিয়েছি উইক্স দিয়ে বিট করতে করতে। এই পাউডার করা চিনিটা ব্যবহার করলে আপনি খুব দ্রুত গতিতেই কাজটা করে নিতে পারবেন। এখানে বন্ধুরা আমি ওয়ান টু কাপ তেল অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। একসাথে ডিম চিনি তেল ভালোভাবে বিট করে এখন এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে অ্যাড করে নেব। এখানে প্রথমে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, এক কাপ নিয়ে নিয়েছি আটা, সেই সাথে এক চামচ নিয়ে নিয়েছি বেকিং পাউডার আর এক চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি চেলে নেব। সব সময় শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে প্যানকেকগুলো খুব সুন্দর হয় আর খুবই ফ্লাফি হয়। এই যে কিছু গুটি গুটি অংশ দেখাচ্ছি আমি, এগুলা ভিতরে থাকে না। এখন আমি উইক্স দিয়ে প্রথমে মিশিয়ে নেব। দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এই ব্যাটারটা কিন্তু আসলেই প্যানকেকের জন্য পারফেক্ট ব্যাটার না। এখানে আমি এই যে গরুর দুধ নিয়েছি হাফ কাপের মতো, অল্প অল্প করে অ্যাড করছি আর প্যানকেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তখন আপনারা গুঁড়ো দুধটা পানিতে একটু গুলিয়ে লিকুইড করে অ্যাড করে এই যে প্যানকেকের ব্যাটার তৈরি করে নেবেন। অবশ্যই অবশ্যই দুধ অ্যাড করবেন। আস্তে আস্তে করে এই যে অ্যাড করছি আর আমি উইক্স দিয়ে কাজটা করে নিচ্ছি। একসাথে কিন্তু পুরো দুধটা আমি দিয়ে দিচ্ছি না, যদি আবার অনেক বেশি পাতলা হয়ে যায় সেজন্য অল্প অল্প করে অ্যাড করবেন। আসলে প্যানকেকের ব্যাটারের ঘনত্বটা হয় মূলত আমরা যে কেক তৈরি করি সেই কেকের ব্যাটারের থেকে কিছুটা পাতলা। এই যে উইক্স উঁচু করলে দেখুন একেবারে ধীর গতিতে একসাথে পড়বে টপ টপ করে। এই যে দেখুন একেবারে পারফেক্ট হয়েছে আমার এই ব্যাটারটা তৈরি করা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি বারবার করে। এখন আমি প্যানকেকগুলো তৈরি করে নেব। সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে একটা টিস্যু পেপারে সামান্য একটু তেল দিয়ে মুছে এখন এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে আমি প্যানকেকগুলোকে তৈরি করে নেব। এই যে দিয়ে দিচ্ছি প্রথমে একটা, অবশ্যই একটা কাপ দিয়ে বা একটা চামচ দিয়ে এই ব্যাটারটা দিবেন, তাহলে প্যানকেকের সাইজগুলো সব একই রকম হবে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এই প্যানকেকগুলো খেতে যে এত মজা, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে। আমার দুই বাচ্চা কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে এই প্যানকেকটা। এই যে প্রথম একটা দিয়ে দিয়েছি, দুই থেকে আড়াই মিনিটের মতো অপেক্ষা করছি আর চুলোর আঁচটা একেবারে লো করে রেখেছি। এরপরেই দেখুন বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করুন, এই যে চারপাশ থেকে কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে আসছে, অনেকটা একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে পুরোটা ভিতরে। তারপরে এই যে এখন উল্টে দিচ্ছি, এই যে একটা প্যানকেক কিন্তু হয়ে গিয়েছে আমার রেডি। প্রথমটা মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এই যে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে অল্প কিছুক্ষণের ভিতরে অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। আর এই প্যানকেকগুলো কিন্তু অনেক বেশি সফট হয়। আপনারা অবশ্যই অবশ্যই বাচ্চাদের সন্ধ্যা বা সকালের নাস্তায় এই প্যানকেকটা দিতে পারেন। এভাবে করে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এই যে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এখানে কিন্তু আমার অনেকগুলো প্যানকেক হয়েছে আর প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে একটা আপনাদের সাথে ছিঁড়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম, দেখুন প্রত্যেকটা প্যানকেকে এরকম হয়েছে। আর এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।